মাতরম, জেলের ঘেরা ভাঙে মোরা করিব শত শত খান, বলো বন্দে মাতরম।
ওটা কোথায় বলে বলা হয়েছিল এটা?
হ্যাঁ, থানায় থানায়।
ওটা কোথায়?
মানবাজার থানা।
হ্যাঁ,
আচ্ছা।
মানবাজার থানায়।
প্রয়াত হলেন স্বাধীনতা সংগ্রামী ভবানী মাহাতো। গতকাল গভীর রাত্রে নিজ বাসভবনে বার্ধক্যজনিত কারণে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল একশো ছ বছর। রেখে গেলেন চার ছেলে, ছেলের বউ, এক মেয়ে, জামাই, নাতি নাতনি ও আত্মীয় পরিজনদের। জানা যায়, ভবানী মাহাতোর স্বামী স্বাধীনতা সেনানী বৈদ্যনাথ মাহাতো ভারত ছাড়ো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। তেরো মাস জেল খেটেছেন। উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলনে তিরিশে সেপ্টেম্বর মানবাজার থানায় শান্তিপূর্ণ অভিযান চালিয়েছিলেন সত্যাগ্রহীরা। তার আগের দিন উনত্রিশে সেপ্টেম্বর চেপুয়া গ্রামের বিশাল আমবাগানে গোপন সভা বসেছিল সত্যাগ্রহীদের। সেখানে তিনি সত্যাগ্রহীদের জন্য খাবার পৌঁছে গিয়ে গিয়েছিলেন। উনিশশো আটচল্লিশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত মানভূমের ভাষা আন্দোলনেও যুক্ত ছিলেন তিনি। বঙ্গভূমি পরিবারের পক্ষ থেকে ওনার আত্মার চিরশান্তি কামনা করি ও পরিবারের প্রতি সমবেদনা জানাই। Bureau report, Purulia Pratidin news.
ওর ঘরে
না না না, ওটা ওটা মানে কি বলে?
ওর ঘরে খানদান করেছি, গান গাইছি, ওইটা বলতেন ওই যে
হ্যাঁ, আচ্ছা।
বলো বন্দে মাতরম, জেলের ঘেরা করি মোরা করিব শত শত খান, বলো বন্দে মাতরম।
তুই কোথায় গেছিস?
আমার হাল লাগা আছে।
আর মনে নাই।
হ্যাঁ
না গো, এই সেই মানে ওরা তো কিছু লোক তো ছিল না, সেই লোকগুলোর সঙ্গে কেমন তোদের মেলামেশা ছিল, কি মিটিং ফিটিং হইতো না নাই,
হ্যাঁ
হ্যাঁ,
তোরা তোরা কি যোগদান করতিস কি নাই করতিস সেইগুলি জানতে খুঁজি।
সেইটা সেটা।
হ্যাঁ,
হ্যাঁ।
লোকগুলো না আসতো আমাদের ঘর, থাকতো আমাদের ঘরে, ওগুলোকে রাঁধে খাওয়ানছি, খোলা পিঠা করে খাওয়ানছি দুধ দিয়ে।
হ্যাঁ,
ও,
ওরা শুধাইছে খোলা পিঠা কি করে হয়, আপনি হয় না খাড়িয়ে করিয়ে দিও না বললে আপনি হয়।
আচ্ছা আচ্ছা।
মানে ওদের ওই খাবার দাবার গুলা করে দিতে হইতো।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলা সেই দু একজন থাকতো তো, ওই ওই যেমন বীর রাঘব।
হ্যাঁ।